উন্দা বিলাই হর খাইবার যম, নির্বাচন আইলে করে কসম। উন্দা বিলাই হর খাইবার যম, নির্বাচন আইলে করে কসম, টেকা খাইয়া করে বেইমানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। উন্দা বিলাই হর খাইবার যম, নির্বাচন আইলে করে কসম, টেকা খাইয়া করে বেইমানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আল্লায় মরে বাঁচাইছইন, চিনিয়া উচুরাইন্তে বাবার ফিস নিছইন। আল্লায় মরে বাঁচাইছইন, চিনিয়া উচুরাইন্তে বাবার ফিস নিছইন। বাবার পকেট কাটি লাইছইন, বাবার পকেট কাটি লাইছইন, আমার রইছে মালপানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। মুখে বলি আমরা দেখছনি, অমুকর ফুয়ায় করে নষ্টামি। মুখে বলি আমরা দেখছনি, অমুকর ফুয়ায় করে নষ্টামি। সামনে গেলে বলি, "ভাইসাব, আপনে বালা আছইননি? আপনার ফুয়াগু বড় বালা, ফটো পাইলে করে না হেলা, আবার জিকা করে, চাচা তুমার লাইলিগু বালা আছেনি?" আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। অন্যায় দেখলে কেউ মাতে না, মাতলে আবার সাথে থাকে না। অন্যায় দেখলে কেউ মাতে না, মাতলে আবার কেউ সাথে থাকে না। নীরবে ঝরায় চউখের পানি, সঠিক বিচার কেউ করে না, সঠিক বিচার কেউ করে না, না খাওয়াইলে বিরানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। এ বাবুল জিতে মরা, তবু অন্যায় দেখলে হইয়া যায় পাগল পারা। এ বাবুল জিতে মরা, তবু অন্যায় দেখলে হইয়া যায় পাগল পারা। বৈরিগণরে ভাই দিশেহারা, বৈরিগণরে ভাই দিশেহারা, তাদের উঠে চুলকানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। উন্দা বিলাই হর খাইবার যম, নির্বাচন আইলে করে কসম। উন্দা বিলাই হর খাইবার যম, নির্বাচন আইলে করে কসম। টেকা খাইয়া করে বেইমানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি। আমরা কেমনে বালা থাকতাম, আমরার মাঝে শয়তানি।